সেটাই তো ভাবছি উলুদা আর বাতালি দা আজ আর আসবে না তাই মনে হচ্ছে আজ আর আসবে না চল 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 মাসিকে খবরটা দিয়ে আসি চল ওরা দুজন স্কুলে চলে গেছে মাসি রাস্তা ক্লিয়ার এবার তুমি এবার তুমি কলা তোকে ডাকতে পারো ঠিক বলেছিস এবার বে সমস্যা একটু করতে হবে ওলো ক্যাবের উপর মোবাইলটা আছে নিয়ার এই না এই না আও নাই না আলো বলো ম্যাকান চলে আসুন অজ বল্টু স্কুলে চলে গেছে এবার আমরা গিয়ে প্রথমেই কোথাবর্ততে বল্টুকে ডাকি ঠিক আছে আমি কাগজপত্র নিয়ে এক খুলি আসছি চলে আসুন আমি আপনার জন্য কফি বানাচ্ছি এই কফি নো ডরন বল্টুর মা বাবা কে বাড়িতে ডেকে নিন তাহলে এক কাজে দুটো হয়ে যাবে তাহলে আপনি ওদের করে আমি আসছি এই নাও দুদিনের বাজার করে নিয়ে এলাম এইবার আর কোনো কিছু আনতে বলবে না এখন আমি অবশিষ্ট ঘুমটা ঘুমাবো লোক সকালে উঠেছি ঠিক আছে বাবা ঠিক আছে চা খেয়ে নাও তারপর হ্যালো হ্যাঁ বলুন হ্যাঁ হ্যাঁ আছে আছে আমি আর পড়ালি বাবু আপনাদের বাড়িতে আসছি একটা দারুণ স্কিম নিয়ে স্কিম কিসের স্কিম নাচের ভবিষ্যৎ নিয়ে আর আপনাদের কোনো ভাবনা থাকবে না ঠিক আছে আসুন উনি তো ঘরেই আছেন আমি মা কে আর বাবাকে রেখে নিচ্ছি বলচুর মা আর বলচুর বাবা দুজনেই হ্যাঁ তাহলে একসাথে দুজনকে বোঝানো হয়ে যাবে ঠিক আছে ঠিক আছে আসুন ঠিক আছে আচ্ছা দিদি রাখুন শুনছো বলো যেতে হবে তো হ্যাঁ আজ সবাই বাড়ি আসছে ঠিক আছে আমি এখন ভবতারিণী মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি নিয়ে আসছি যাই খরদরটা পরিষ্কার করেনি নি আবার লোকজন চলে আসবে হী রজনী বাবু আমাদের প্রস্তাবটা কেমন লাগলো কি মাখন বাবু অমর তো মনে হয় এসে কোনো কিছু হতে পারে না এখনকার মার্কেট প্রাইস থেকে বেশি টাকা দেব কাউ পাচ্ছেন হঠাৎ পাচ্ছেন কি মাখন বাবু কি বুঝছেন না খারাপ তো লাগছে না

শুভ কাজে দেরি করতে নেই বলছি কি আমরা আমাদের মধ্যে আলোচনা করিনি নাচ বল হাত থেকে বাঁচবার জন্যেই তো সকাল সকাল এলাম কিছু তো একটা করতেই হবে বাবু কি রজনী বাবু ওরা তো বাচ্চা ওদের এর মধ্যে নিয়ে আসার কোনো মানেই হয় না কি মাখন বাবু আমি কি ঠিক বলছি বটেই তো কথা তো হয়েই গেল আর যখন শুভদিনী আছে তাহলে টাকা নিয়ে নিতে কোনো দোষ নেই ঠিকই বলেছেন বড় বাবু শুনেছেন করালি বাবু আর মিথ্যে মেরান্ত দাসবাড়াকে লন্ড ফণ্ড করে দিচ্ছে কেন কি করেছে আর বলি কোয়ালি বাবু আর মিত্র গিন্নি দাসপাড়ার জারজার জমি সহ বাড়ি আছে তাদের প্রত্যেকের কাছে গিয়ে বর্তমান বাজার দরের থেকে বেশি দাম দিয়ে কিনে নিচ্ছে আরে মিষ্টি কথায় ভুলিয়ে ক্লাব ঘরটাকে অফিস ঘর করে নিয়েছে নিয়ে নিয়েছে মানে চোর করে নিয়ে নিয়েছে নাকি প্রায় সেই রকম চীনে জোতের নাম শুনেছেন যে চোখ একবার ধরলে কিছুতেই ছাড়ানো যায় না ওরে বাবা সে তো ভয়ঙ্কর ব্যাপার এবা উম তাহলে তো কথা বলতে হয় হ্যাঁ প্লিজ দাঁড়ান আমি করালি বাবুকে ফোন করছি আচ্ছা আপনারা কোথায় আনন্দ করবেন তা না চিন্তা করছেন ভবিষ্যতে কত উপকার হবে সেটা বুঝতে পারছেন এই রে বাবুর ফোন হ্যালো বলুন আপনি এখন কোথায় ইয়ে মানে একটু কাজে আছি কি কাজ এই খুব জরুরি কাজ কিন্তু আপনাকে এক্ষুনি আসতে হবে খুব দরকার এক্ষুনি কাজটা শেষ করে এলে হতো না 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 তাহলে খুব দেরি হয়ে যাবে কি আর করা যাবে আসছি দেখি বড় বাবু কেন ডাকলো করালি বাবু আসছেন এখন আপনি যান আমি ব্যাপারটা দেখছি ঠিক আছে কি কথা হলো সেটা আমি পরে জানবো ঠিক আছে এবার মিত্তির গিন্নিকে ফোনটা করতে হবে হ্যালো বলুন বড় বাবু আবার বড় বাবু তবে কি বিষয়টা বড় বাবু জানতে পেরেছেন আমাকেও যেতে হবে ঠিক আছে আসছি দেখি কেন বড় বাবু জকলেন এসে আমরা বাকি কাজটা করে নেব আজকের দিন শুভ ঠিক আছে আপনারা কাজ মিটিয়ে আসুন আমরা তো আছি স্কিমটা বেশ ভালো লেগেছে কি বলুন মাখন বাবু হ্যাঁ ঠিকই বলেছেন আজই সব ঝামেলা মিটিয়ে দেব করে করে আচ্ছা তোমরা এত ভেবো না আপনারা বুঝতে পারছেন না হাতে যে টাকাটা থাকবে সেটা ফিক্স করে দেবো আর তারপর দুটো করে ফ্ল্যাট পাবো একবার ভাবো আমাদের ভাবা হয়ে গেছে এবারে তোমরা দুজনে বসে ভাবো কি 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 কেমন দিলাম আবার ফিরে এলাম দাঁত ঐ শুরু রেন্চল এটা ঠিক ভালো হলো না হঠাৎ হঠাৎ কি মনে করে এই আমার কেন না মনে হচ্ছে যে দাশপাড়া আমাকে করে ডাকছে তাই ছুটিতে চলে এলাম দাশপাড়া ডাকছে জব বাবা রেন্চ কে কি খবর দিল যা কে রেন্চ হাতে রাখতে হবে বেবলাই ভাড়াটা মিটিয়ে আয় নে আরো বেশি লাফা নে মজা শুরু হয়ে গেছে এই নাও 25 নিজের ব্যাগ ফেলে গেছে নিয়ে চল নি সুন্দর মজা শুরু হয়ে গেছে না ভাই ভালোই হলো রেনজদা ট্রলি ব্যাগটা টানতে টানতে চল বেশ মজা হবে আমরা এগোই হ্যাঁ আর একটু এগিয়ে যাচ্ছি রেনজদা ওই কথা বলবো キーネはゴールドロンとかあるけど。 মা ও মা কি হলো মা ঘর অন্ধকার কেন এবার থেকে ঘর অন্ধকারই থাকবে কি সব বলছো কেন অন্ধকার থাকবে কেন থাকবে সেটা আমাকে জিজ্ঞেস না করে তোর বাবাকে জিজ্ঞেস কর ঠিক আছে বাবাকে জিজ্ঞাসা করছি বাবা বাবা এবার থেকে ঘর অন্ধকার থাকবে কেন তোর মাকে জিজ্ঞেস কর যাক বাবা মা বলছে তোকে জিজ্ঞাসা করতে তুমি বলছো মাকে জিজ্ঞাসা করতে আমি তো কনফিউজড হয়ে যাচ্ছি ঠিক আছে তোমরা ঘর অন্ধকার করে রাখো আমি বলটু বলে যাচ্ছি হ্যালো বল্টু বলছিস তো হ্যাঁ বল একটু আটকা দিন না এই নে বল্টু ফোন করছে কথা বল বল বল্টু তোর ঘরে আলো জ্বলছে আমার ঘরে যে আলো জ্বলছে না সেটা তুই কি করে জানলি কি করে জানলাম মানে আমি তো জিজ্ঞাসা করছি আমি তোকে জিজ্ঞেস করতে ফোন করলাম তার মানে আন্টি আর আঙ্কেল ঘর অন্ধকার করে বসে তাহলে আমরা কোথায় যাই বল তো তুই এক্ষুনি মাঠের কাছে যায় আমি আসছি স্কুলের জামা কাপড় ছেড়ে কোথায় যাওয়া হচ্ছে শুনি আলোর সন্ধানে আলোচনা করতে तुम्ही जाऊन जाऊन जे आम्ही की बाड़ी ते ताला देवा ती रस्त्या मी आनती जाने ना अरे नारी, আরে মা কেও না ভেবেছিলাম সারপ্রাইজ দেবো তা মাই আমাকে সারপ্রাইজ দিয়ে দিল আচ্ছা সেসব যাক তা তোরা এখন এইখানে এই সময় কি করছিস কি বই বলো তো আমাদের দুজনের বাড়িতে আজ আলো জ্বলবে না মানে এই মানেটাই তো খুঁজে পাচ্ছি না গো চল তো বলটু বড়বাবুর কাছে যাই দেখি বড় বাবু যদি কিছু বলতে পারে ঠিক বলেছিস চলো রেঞ্জদা তুমিও চলো কতক্ষণই বা তুমি এখানে একা একা দাঁড়িয়ে থাকবে ঠিক বলেছিস তোদের মাথায় তো বেশ তাড়াতাড়ি আইডিয়াটা চলে এলো বাহ অনেক উন্নতি করেছিস বড় বাবু ঠিক একটা উপায় বার করে দেবেন চল চল কথা মনে করতে না বলে দিলাম হ্যাঁ আরে না না তোদের ওপর রাগ করবো কেন এই হলো বাটালির ভ্যাপলাই আমার চোখ খুলে দিয়েছে যেজের বাড়ি চলে গেলো আমি দাঁড়িয়ে রইলাম এটা মানা যায় বল না। একদম মানা যায় না এখন থেকে আমার মাথায় যা যা বুদ্ধি আসবে সব তো চিরকালে সব জিনিসটা জানতে হবে চলো চলো পা চালো নাচের বাবা আর পঞ্চুর বাবাকে কাগজের সইটা করিয়ে নিয়েছি আসলে কাজটা হয়ে গেছে এইবার যে যেকোনো দিন টাকাটা দিয়ে দিলেই হলো কোনো তোদের তোদেরকে হলো

তো বন্ধুকে ফেলে রেখে চলে এসেছি চি চি ওকে আমাদের ওকে রাখতে হবে ও ওকে নিয়ে আয় ও এ কদিন আমার কাছে থাকবে যা যা নিয়ে আয় চোন রেনচ এই কদিন তুই না বল তুই যে কোনো একজনের বাড়ি থেকে যা আমি তোর মায়ের কাছে খবর দিচ্ছি সেটা তো খুব ভালোই হয় কিন্তু আমাদের দুজনের ঘরে তো আলোই জ্বলছে না আলো নিয়ে আলোচনা করতে এসেছি ঠিক কি হয়েছিল বড় বাবু বিষয়টা খুব গুরুতর অরালি বাবু আর বৃত্তির কিনি এই দাসপাড়ায় সবার বাড়ি সহ জমি নিয়ে নিতে চাইছে নাটবল্টু তোদের বাড়ি সহ জমি নেবার জন্যও গেছিল সর্বনাশ তারপর বুঝে গেছি আমাদের যা সর্বনা সবার সব হয়ে গেছে তো না ও তাই আন্টি আর আমার মা ঘর অন্ধকার করে প্রতিবাদ জানাচ্ছে আমাদের মাথার ওপর ছাদটা চলে গেলো ওরে না আরে দুর বাবা কাজ চিস কেন ওই কান্নার জল ফলে না আমার কাছে কোনো ভ্যালু নেই আমার মাথাটা এই ব্রেনটা এখন তোদের কাছে দিয়েইস নি আর আমার মাথাটা ভ্যালু জানিস তোদের বাড়ির থেকেও বেশি আই মিন তোদের ছাড়ের থেকেও বেশি কাঁদিস না গাদিস না এখনো তোদের বাবারা গড়ালি বাবু আর মিত্তির হাত থেকে অগ্রিম টাকা নেয়নি তার মানে আশা আছে ওরে পাগল আশা আছে ভাষা আছে সব আছে আর সবার উপর আমার এই মাথাটা আছে আমি এক্ষুনি একটা ফোন করে সব ঠিক করে প্রথমে নাট তোদের বাড়িতে ফোন করছি কেমন হ্যালো আরে ঘর অন্ধকার করে কি করছে ছেলেগুলোর কথা ভাবুন ওরা যে চরম অন্ধকারের মধ্যে পড়ে গেল সে তো নাটের বাবা আর বল্টুর বাবা দুজনের ভবিষ্যৎকে একেবারে চিরজীবনের মতো লোডশেডিং করে দিয়েছে শুনুন আলো জ্বালান আমি আসছি সাথে করে আরেকজনকে আনছি কাকে আবার আনছেন রেঞ্চ রেঞ্চ তার মাকে সারপ্রাইজ দিতে দাসপাড়ায় চলে এসেছে আর এদিকে ওর মা রেঞ্জকে সারপ্রাইজ দিয়ে ঘর বন্ধ করে নিজের বাপের বাড়ি চলে গেছে সে এক কেলেন তারিয়াস ব্যাপার তার মানে তো রেঞ্জের খাওয়া দাওয়া হয়নি না খেয়ে আছে ঠিক আছে কি বললাম এই যাত্রায় রেঞ্জ বাঁচিয়ে গাড়ি বার করো না গো রেঞ্জকে রেঞ্জকে কোথাও পেলাম না ওর মোবাইলে ফোন করলাম কিন্তু খালি সুইচ অফ বলছে তাহলে ও ফিরে গেছে আর মোবাইলে চার্জ নেই ও ওর মায়ের কাছে ফিরে যেতে পারে হ্যাঁ এটা তো হতেই পারে তা যাক কাল সকালে যদি রেঞ্জ দেখতে পাস তবে আমাদের অফিসে নিয়ে যাবি এখন তো তোদের স্কুলে ছুটি পড়ে গেছে সকালবেলা এক ঘন্টা অফিসে বসে কাজ কর্ম ভবিষ্যতে তো এই সব টোটের হাতে যাবে সুতরাং মন দিয়ে কাজ শেখ এবার শুয়ে পড় রাত হয়েছে এখন তেই মাথাটাকে খোলার সময় আনটি না না তোদের একদম কিচ্ছু করতে হবে না চুপ করে শুয়ে থাক যা হবার হবে মা রাঙা দাদুকে ফোন করে বলে দাও না ঠিক বলেছে রাঙা দাদু এলে সব ঠিক হয়ে যাবে রাঙা দাদু এসে বাবাকে ধমক দিয়ে বলবে রজনী এটা তুমি ঠিক করছো না বেশ তারপর আমার বাবার কাছে নিয়ে যাব আমার বাবাকে বকে দেবে আমাদের সমস্যা সমাধান হয়ে যাবে ঠিক আছে সব হবে শুয়ে পড়তো বলটু মাথায় একটা বুদ্ধি এসেছে আরে আমার মাথাতেও একটা জব্বর বুদ্ধি এসেছে কি বুদ্ধি রামায়ণ পড়েছিস তো আচ্ছা বলতো রামায়ণের সব থেকে ইন্টারেস্টিং জায়গাটা কোথায় লঙ্কা কাণ্ড ব্যাস ঠিক ধরেছিস এইবার কাল সকালে শুধু একটা অস্ত্র জোগাড় করতে হবে কি অস্ত্র আমার লাগবে একটা আতোষ কা তারপরে তো দেখবি কাছে আতোষ কাঁচ আছে ব্যাস তাহলে চোখ বুঝে শুয়ে ছোট রাত্রি কাল থেকে অনেক কষ্ট সহ্য করছি। এবার সব সুধে আসলে ফিরিয়ে দেবো। আমাকে তো কিচ্ছু বলছিস না। কি ঘটতে যাচ্ছে বল? এখন কেউ কিচ্ছু বলবে না। শুধু আইসটা নাইস করে খুলে রাখিস। তাহলে সব দেখতে পাবি। ওজে তোমার বন্ধু, ফুলোদা, বাটালিদা আর তোমার ভক্ত ভাবলাই। উরে! এই পৃথিবীতে কেউ কারো নয় রে। ঐ তো

এই নাট চল বলটু চল আমরা আমাদের কাজটা করে আসি কি কাজ রে সপ্ত কান্ড রামায়ণের ছয় নম্বর কাণ্ডটা ঘটাবার জন্য চলতে বাগাতে যাচ্ছি চলোদ্রা হ্যালো তুই আর বাতালি এইখানেতে এখন কি করছিস আমরা আমরা অফিসে বসছি ওটা আমার অফিস কবে থেকে হলো আমাদের ক্লাব ঘর না ওটা এখন আমাদের মাসি আর করালি দাদুর অফিস তাহলে ক্লাবঘরটা কোথায় সত্যিই তো ক্লাবঘরটা এখন কোথায় রে তুই আমাদের বন্ধু মানুষ তুই এদের সাথে থাকিস না মাসি আরেকটা ক্লাব ঘর করে দেবে আচ্ছা চল তাহলে চল তোদের অফিস ঘরটা দেখে আসি এখন তো অফিস বন্ধ এখন জল খাবারের বিরতি এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা পর অফিসায় চলো রেনটা তুমি টি বড় বড়র কাছে যা আমরা কি করতে যাচ্ছি সেটা বল ওকি আমরা এখন সপ্তকাণ্ড রামায়ণের ষষ্ঠ কাণ্ড করবো যার নাম হবে লন্ড ভন্ড কাণ্ড আমাদের ক্যাপ্টেন শ্রী রতন চট্টরি আমাকে ক্যাপ্টেন করলি কি যে আনন্দ হচ্ছে বাবা রে বুকটা পুরো ভেসে যাচ্ছে তোরাই না আমাকে ঠিকঠাক মতো বুঝলি চল চল নাটবল চল

ওরা বলেছে সপ্তকাণ্ড রামায়ণের ষষ্ঠ কাণ্ড না মানেটা কি মূর্খ থাকলে কি আর জানা যায় ষষ্ঠ কাণ্ড হলো লঙ্কা কাণ্ড সব শেষ হয়ে গেল চলুন তাড়াতাড়ি চলুন আর নেই ভাই কোন জিজে জয় লন্ড ভন্ড করে দিয়ে আতস বানিয়েছি বানি হে জি আজ সূর্য কে ধোরে ওরে এটা কি করলি বিশেষ কিছুই না আমাদের সবার বাড়িগুলোকে বাঁচিয়ে দিলাম ইন্টারনেট দিতে ও ওমা শম ও কর্মকর্তা বাবু এবার তো একটু হাসন ক্লাব ঘরটা ফেরত পেলেন দাসপাড়ায় শান্তি এলো নাট বলটু চিমটি আর রেঞ্চের হাত ধরে এইবার বালতি করে জল ঢেলে আগুন নেভাতে হবে লণ্ড যা হবার হয়ে গেছে ঠিক এবার ঘুরতে হবে ও তোরা বাঁচালি হ্যাঁ নাট বল্টু নাট বল্টু